আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একদম সহজ একটা আমি রেসিপি বানিয়ে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে হলুদের গুঁড়া। আপনারা কি করবেন, বাসায় যদি সম্ভব হয় হলুদটা শুকিয়ে গুঁড়া তৈরি করবেন, ঠিক আছে? এটা বেশি না, আমি এক চামচের কিছু কম নিলাম। আচ্ছা, আর একটা জিনিস নিতে হবে আমাকে, চিয়া সিড। এই যে চিয়া সিড, বেশি দাম কিন্তু না, এগুলো একদম অল্প দামে পাওয়া যায়। এটা এটাও এক চামচের মতো নিলাম। আচ্ছা, আর কিছু দিব না, শুধু পানি, একদম ড্রিঙ্কিং মিনারেল ওয়াটার। পানি মোটামুটি আপনি এক গ্লাসের কাছাকাছি দিতে পারেন। আচ্ছা, ধরলাম, এই দিলাম। এটা এই যে একটা যেটা জুসের মতো হলো আর কি, কিছু কিন্তু দেই নাই। এক গ্লাস পানি, এক চামচ চিয়া সিড আর এক চামচ হচ্ছে আপনার হলুদের গুঁড়া। এখন এটা খেলে কি হবে দেখেন, হলুদের গুঁড়ার মধ্যে রয়েছে কারকিউমিন, এক ধরনের অত্যন্ত উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি কম্পাউন্ড রয়েছে এটার মধ্যে। আমরা যারা ভুলে যাওয়ার সমস্যায় ভুগছি, স্পেশালি দেখবেন যে যারা দীর্ঘদিনের কোনো রকমের খারাপ অভ্যেস বা কোনো কারণে অ্যালজাইমার্স ডিজিজে ভুগছেন, সহজ জিনিস মনে রাখতে পারছেন না, ভুলে যাওয়ার সমস্যায় ভুগছেন, আপনারা অনেকেই মেসেজ করেছেন যে কিভাবে আপনি ন্যাচারালি আপনি মনে রাখার যে আগের প্রবণতাটা আপনার ছিল সেটা ফিরিয়ে আনতে চান। ইনশাল্লাহ ডেফিনেটলি এই যে জুসটা আমি বানালাম, এটার মধ্যে রয়েছে বিডিএনএফ। বিডিএনএফ বাড়ায়, অর্থাৎ ব্রেইন ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর। যে উপাদানটাই এটা বাড়াবে, বিডিএনএফ যেটাই বাড়াবে, যে যে খাবারটাই বাড়াবে, ওই খাবারটা যদি আপনি খান, ডেফিনেটলি ইনশাল্লাহ আপনার অ্যালজাইমার্স ডিজিজের প্রবণতা, অর্থাৎ মনে যে রাখতে পারেন না, ভুলে যাওয়ার প্রবণতা আপনার কমে আসবে। আচ্ছা, এছাড়া আমরা জানি যে চিয়া সিডের মধ্যে রয়েছে অনেক উচ্চ ফাইবার, প্রোটিন, উপকারী মিনারেল, তারপর হচ্ছে কি বলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এগুলো থাকার কারণে এটা আপনার কনস্টিপেশন, যারা দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন, দেখবেন যে ইনশাল্লাহ কোষ্ঠকাঠিন্য সমস্যা অনেকটা দূর হয়ে গিয়েছে। এবং আমাদের হার্টটাকে প্রোটেকশন দেয়, স্পেশালি যারা মানে হার্ট অ্যাটাকের ঝুঁকিতে আছেন, যাদের বাপ দাদা চাচারা হার্ট অ্যাটাক হয়েছে বা যাদের বংশে এরকম আছে, আপনারা রেগুলার বেসিসে এটা খাবেন, দেখবেন যে ইনশাল্লাহ আল্লাহ চাইলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে আসবে। এবং অনেক মেসেজ আমি এরকম পাই যে কিভাবে ওয়েট কমাবো, স্পেশালি পেটের ভুঁড়ি, পেটের যে অতিরিক্ত মেদ, এই চর্বিটা কিভাবে কাটাবো, এটা যদি আপনি প্রতিদিন খান ইনশাল্লাহ দেখবেন যে মানে অনেক ভালো রেজাল্ট পাবে। এটা খুব দ্রুত আপনার অতিরিক্ত চর্বিগুলোকে কাটতে পারে, ধ্বংস করতে পারে। এবং এটা কিন্তু সার্টেন ক্যান্সার, কিছু ক্যান্সার এর এগেনস্টে, মানে ক্যান্সারের যে জীবাণুটা, ক্যান্সারের যে সেলগুলো আমাদের শরীরে বাড়ে, ওইটাকে আর বাড়াতে দেয় না, ওটাকে কমিয়ে আনে। তার মানে এরকম অসংখ্য উপকারিতা আছে। আচ্ছা, একটা মেইন উপকারিতা যেটা, যেটার কারণে আমি বলেছি যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি কম্পাউন্ড থাকার কারণে এই কারকিউমিনের মধ্যে যারা দীর্ঘদিনের আর্থ্রাইটিক পেইনে ভুগছেন, শরীরে বিভিন্ন জায়গায় ব্যথায় ভুগছেন, আপনার ন্যাচারালি এই খাবারটা যদি খান দেখবেন যে ইনশাল্লাহ কয়েক মাসের মধ্যে আপনার এই ব্যথাগুলো কমে যাচ্ছে। আর আরেকটা কথা বলি, মেয়েরা তাদের স্কিন নিয়ে খুবই সচেতন, তারা চায় যে তাদের লাবণ্যটা ধরে রাখতে। লাবণ্যতা যদি আপনি ধরে রাখতে চান এবং আপনার স্কিনটা আগের থেকে অনেক বেশি উজ্জ্বল দেখাবে, এটা যদি চান আপনি এই জুসটা প্রতিদিন খাবেন। মানে খুব একটা বেশি টাকা লাগবে না, কিন্তু পাঁচ সাত টাকা হয়তো বা পার ডে আপনার খরচ হবে। আপনি প্রতিদিন একবার করে খেয়ে দেখবেন, অনেক ওষুধের থেকে, ওষুধের তো কিছু না কিছু সাইড ইফেক্ট থাকে, এখানে ইনশাল্লাহ কোনো সাইড ইফেক্টই নেই, আপনাকে অসংখ্য বেনিফিট কিন্তু এটা দিবে। এবং ছেলেদের টেস্টোস্টেরন হরমোন প্রোডাকশনটাও কিন্তু বাড়ায় এই উপাদানটা। তার মানে প্রতিদিন যদি রেগুলার বেসিসে ইনশাল্লাহ আমরা এটা খাই, অসংখ্য উপকারিতা কিন্তু পাবো। খেতে খুব একটা খারাপ না, আপনারা খেতে পারেন, যেহেতু উপকারিতা অনেক বেশি, স্বাদ কোনো ব্যাপার না, খেতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।